রহমান জিয়ার সৈনিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী নেতৃবৃন্দ, নাসির ভাই থামেন। কি নাম? এই ইকবাল হোসেন বাবলুর বুলেট, বসেন। নেতৃবৃন্দ বসে যান, নাসির ভাই বসে যান, আপনার পিছন থেকে মাহমুদ বসে যাও। ওই যে স্লোগান দিচ্ছে কারা যেন হাতে তালি দিয়ে। এই ছেলে, এই ছেলে, কি বসো। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে এই কামরাঙ্গীরচর থানা 56 নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভা। এই 56 নম্বর ওয়ার্ড যুবদল কামরাঙ্গীরচর থানা যুবদলের উপরে অনেকটা নির্ভরশীল ঢাকা মহানগর দক্ষিণ যুবদল। এই 56 নম্বর ওয়ার্ড যুবদলের আহ্বায়ক, আমি অনেক জায়গায় অনেক কর্মী সেবা করতে যাই, যেহেতু আমাদের 81টি আংশিক ওয়ার্ড আর কমিটি করে গেছে আমাদের আগের কমিটি, অনেকজনের কেই ফেসে চিনি, নামে চিনি না, নামে চিনি ফেসে চিনি না। এই 56 নম্বর ওয়ার্ড যুবদলের দুইটা কৃতি সন্তানকেই আমি চিনি, আহ্বায়ক সদস্য সচিব। আহ্বায়ক মিন্টু এই সভার সভাপতিত্ব করতেছেন, অত্যন্ত পরিশ্রমী এবং মেধাবী দক্ষ নেতৃত্ব। এই ওয়ার্ডের যে সদস্য সচিব ফিরোজ মাহমুদ, আমরা একসাথে ছাত্রদল করেছি, যদিও ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের অন্তর্গত কামরাঙ্গীরচর থানা দক্ষিণে ছাত্রদল করছে ফিরোজ, আমি পূর্বের সাংগঠনিক সম্পাদক ছিলাম, দীর্ঘদিন যাবৎ একসাথে পথ চলা। এই থানার কৃতি সন্তান, যার কথা বলতে সময় লাগবে বলবো। আমি যুগ্ম আহ্বায়কদের কথা বললাম না, যুগ্ম আহ্বায়কদের কথা এবং মহানগরের যুগ্ম আহ্বায়ক, ওয়ার্ডের যুগ্ম আহ্বায়ক, থানার যুগ্ম আহ্বায়কদের কথা আমরা মহানগর সিদ্ধান্ত নিয়েছি, গাফফার ভাই বলবে। গাফফার ভাই পরিচয় করিয়ে দিয়েছে না সবাইকে? দিছে? তাহলে আমার আর বলার দরকার আছে? নেই। আজকে যার নেতৃত্বে আজকের এই কর্মী সভা পরিচালনা হচ্ছে, যার দূরদর্শী নেতৃত্বের গুণে ঢাকা মহানগর দক্ষিণ যুবদল ঐক্যবদ্ধ হয়েছে এবং এরকম সুসংগঠিত সুশৃঙ্খল যুবদল হয়েছে, যার নেতৃত্বে কালকে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক কমিটি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আব্দুল মোনায়েম মুন্না নুরুল ইসলাম নয়নকে দিয়ে প্রেস রিলিজ করিয়েছেন, সেই প্রিয় সহযোদ্ধা বড় ভাই খন্দকার এনামুল হক এনাম আজকের সভার প্রধান অতিথি। আজকের সভার যে সিনিয়র যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পালন করতেছেন, আমি ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের অনেক ওয়ার্ডে কর্মী সভা করে এসেছি। অনেক এলাকার নেতারা ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের নেতা হয়েছে। বিগত দিনে অনেক পরিশ্রম করছে, অনেক পদ পদবি বহন করছে, এম এ গাফফারের চাইতে অনেক বড় নেতা। কিন্তু এম এ গাফফার নিরলস পরিশ্রমের মধ্য দিয়ে কামরাঙ্গীরচর থানা যুবদল 56 নম্বর ওয়ার্ড যুবদলকে যেভাবে সুসংগঠিত করে গুছিয়ে রেখেছে, এরকম অনেক জায়গায় হয় নাই। এম এ গাফফার আপনাদের এলাকার সন্তান। অনেক জায়গায় দেখবেন গোয়ালির সামনের ঘাস গরুতে খায় না, গ্রাম্য ভাষায় একটা কথা আছে, শুনছেন না? আপনার খামারের সামনে যদি ঘাস হয়, ওই ঘাস গরুতে খায় না। অনেক দূর থেকে ঘাস কেটে এনে গরুকে দিতে হয়, তখন ওই গরু খায়, অনেক অনেক মজা, অমুক দূর থেকে নিয়ে আসছে। এই কামরাঙ্গীরচর থানায় একটা ফুটফুটে সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব এবং বেগম খালেদা জিয়ার আস্থাভাজন, যার নেতৃত্বে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, স্বৈরাচার হাসিনার বিদায় হয়েছে। আমার আহ্বায়ক, আমার বড় ভাই, আমার অভিভাবক খন্দকার এনামুল হক এনাম স্বৈরাচারের কারাগারে বন্দী ছিলেন। আমি আন্দোলন করতে গিয়ে গুলিবিদ্ধ হয়েছিলাম। গুলিবিদ্ধ অবস্থায় ফোনে ফোনে যতটুকু পেরেছি করেছি। একটা পর্যায়ে আর থাকতে পারি নাই, মাঠে নেমে এসেছি। গুলিবিদ্ধ জায়গা দিয়ে ব্লিডিং হচ্ছে, তার ভিতর দিয়ে মিছিল করেছি। সেই মিছিলের নেতৃত্ব দিয়েছে এম এ গাফফার। এবং 15 তারিখ থেকে 5ই আগস্ট পর্যন্ত এম এ গাফফারের নেতৃত্বে ঢাকা মহানগর দক্ষিণ যুবদল সুসংগঠিত ঐক্যবদ্ধভাবে হাসিনার বিদায় ঘটিয়েছে।
সেই এম এ গাফফার, আমি এইখানে এসে দেখলাম যে শুধু ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের 24টা থানাতেই তার নেতৃত্ব বিস্তার করে নাই, কামরাঙ্গীরচর থানাকে সে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের শক্তিশালী ইউনিটে পরিণত করেছে। সংগ্রামী নেতৃবৃন্দ, এই মঞ্চে আরো উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন বাবলু। তার অনেক গুণ আমি আর বললাম না, আপনাদেরকে অটোমেটিকলি গুণ দেখিয়ে গিয়েছেন। গানের মধ্য দিয়ে সে প্রতিটা মঞ্চ মাতিয়ে রাখেন। ইকবাল হোসেন বাবলু 2 দিন যাবৎ কর্মী সভায় ছিল না, কর্মীদেরও মন খারাপ, বক্তাদেরও মন খারাপ, সাংবাদিকদেরও মন খারাপ। সেই প্রিয় সহযোদ্ধা ইকবাল হোসেন বাবলু ভালো বক্তা, ভালো সংগঠক। মুকিত হোসেন যুগ্ম আহ্বায়ক, নবনির্বাচিত যুগ্ম আহ্বায়ক, আপনাদের এখানকার টিম লিডার ছিলেন, যে টিমকে পরিচালনা করে সংগঠনকে শক্তিশালী করে দিয়ে গিয়েছেন সেই নাদিম, শফিকুল ইসলাম নাদিম। আপনাদের এলাকার আর দুই সিপাহসালার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব কামরাঙ্গীরচর থানা যুবদলের ঝাঙ্গা যাদের হাতে তুলে দিয়েছেন, সেই যুবনেতা কামরাঙ্গীরচর থানা যুবদলের সংগ্রামী সদস্য সচিব সাবেক ছাত্রনেতা সোহেল আরমান, কামরাঙ্গীরচর থানা যুবদলের সাবেক আহ্বায়ক, আবার আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, আপনাদের এলাকার কৃতি সন্তান, কামরাঙ্গীরচর থানা ছাত্রদলের বীর সিপাহসালার হুমায়ুন কবির সহ বিএনপির নেতৃবৃন্দ, আমার বড় ভাইয়েরা, আমার মা বোনেরা সহ সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী নেতৃবৃন্দ, বক্তৃতা সবাই করেছে, বক্তৃতা করতে মন চায় না। দেশের যে অবস্থা, দেশের অবস্থা দেখে হৃদয়ে রক্তক্ষরণ হয়। ৭১-এর পরে অনেক মুক্তিযোদ্ধার সাথে কথা বলেছি, যেহেতু ৭১ সালে মুক্তিযোদ্ধা দেখি নাই, এই প্রজন্মের সন্তান আমরা, মুক্তিযোদ্ধাদের কাছ থেকে গল্প শুনতে ভাল লাগতো ৭১ সালে কিভাবে বাংলাদেশ স্বাধীন হলো, কিভাবে শহীদ জিয়ার নেতৃত্বে বাংলাদেশের মানুষ যুদ্ধে ঝাঁপিয়ে পড়লো, কিভাবে পাকিস্তানের মতো এত বড় পারমাণবিক শক্তিকে বাংলাদেশ ধসে দিল, বিদায় করে দিল, হানাদার বাহিনীকে প্রতিহত করলো। এই গল্পগুলো শুনতে ভাল লাগতো, ভাল লাগে।
সেই মুক্তিযোদ্ধাদের গল্প শুনতাম। মুক্তিযোদ্ধারা বলতো, শেখ মুজিব বাংলাদেশকে এরকম গিলে খাবে, যদি আগে জানতাম তাহলে মুক্তিযুদ্ধে যেতাম না, মুক্তিযোদ্ধা করতাম না। এরশাদের সময় এরশাদ বাংলাদেশটাকে এরকম লুটে পুটে খাবে, স্বৈরতন্ত্র কায়েম করবে, শেখ মুজিবুরের অনুসারী হবে, যদি আগে জানতাম মুক্তিযুদ্ধ করতাম না। শেখ হাসিনা 1/11-এর মধ্য দিয়ে যখন অবৈধভাবে ক্ষমতায় আসলো, তখন মুক্তিযোদ্ধারা বলতো, বাপকে বেটি, স্বৈরাচারের মেয়ে স্বৈরাচার, বাংলাদেশের মানুষের উপরে যে পরিমাণ অত্যাচার করতেছে, মুক্তিযোদ্ধা করার কারণে মনে হয় ভুল করেছি, গলায় দড়ি নিয়ে মরে যেতে মন চাই। ঠিক একইভাবে আমরা যারা এই 17 বছর যাবৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে মুক্তিযুদ্ধ করেছি, গুলি খেয়েছি, রিমান্ড খেটেছি, নির্যাতন সহ্য করেছি, জুলুম নির্যাতনের মধ্য দিয়ে বেঁচে আছি। আজকে যখন দেখি একটা দল কে এই ইউনূস সরকার প্রোভাইড করতেছে, দুই হাতের উপরে উঁচু করে দাঁড়িয়ে করে রেখে চেষ্টা করতেছে বাংলাদেশকে মৌলবাদের দিকে নিয়ে যাওয়ার, বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র করতেছে। যখন দেখি, আজকে কিছুক্ষণ আগে যুগান্তর পত্রিকায় দেখলাম, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ফেসবুকে ঢুকছি, দেখি যে যুগান্তর পত্রিকার নিউজ। কি নিউজ? যুবদল নেতার বাড়িঘর দখল করে নিলেন জামাতের নেতা। যুগান্তরের নিউজ। যুগান্তর পত্রিকা কি চিনেন? এটা কি জাতীয় পত্রিকা না ভুইফোড় পত্রিকা? জাতীয় পত্রিকা না? মিথ্যা নিউজ করতে পারে? দেখলাম জামাত যুবদলের নেতার বাড়িঘর দখল করে নিচ্ছে। কিউরিসিটির থেকে যেহেতু যুবদল করে ভিতরে ঢুকলাম, দেখলাম আমার নিজ এলাকা মাগুরা মোহাম্মদপুরের যুবদলের সাধারণ সম্পাদক শরীফ মুসল্লির বাড়িঘর দখল করে নিচ্ছে জামাত। হৃদয়ে রক্তক্ষরণ হয়, বুকের তাজা রক্ত কি টকবক করা থেকে বিরত থাকতে পারে? পারে না। কিন্তু কিছু করার নেই। করার নেই কেন? এই জামাতকে দখলদারিত্ব করার বৈধতা দিছে জামাতের সিনিয়র নেতারা, আমিররা। আর আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছে, কোন অন্যায় কাজে লিপ্ত হওয়া যাবে না, কোন হানাহানিতে যাওয়া যাবে না, কোন রক্তপাতে যাওয়া যাবে না। ধৈর্য ধারণ করতে হবে। বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের জনগণের স্বার্থে ধৈর্য ধারণ করতে হবে।
আমার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে সেদিনও, যেদিন দেখেছি বরগুনাতে আমার যুবদলের ভাইকে রক কেটে শিবির হত্যা করেছে। আমার হৃদয়ে সেদিনও রক্তক্ষরণ হয়েছে যেদিন দেখেছি রাজশাহীতে আমার যুবদলের ভাইকে রক কেটে হত্যা করে ম্যানুয়ালের ভিতরে শিবির ফেলে রেখেছে। আপনাদের কি শরীরে রক্তক্ষরণ হয়নি? আপনাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়নি? আমরা এরকম আর দেশ দেখতে চাই না। আমরা দেখতে চাই না হাসিনার পেটুয়া বাহিনী, হাসিনার যুবলীগ, ছাত্রলীগ বিশ্বজিৎকে নির্মমভাবে হত্যা করেছে, নবীন তালুকদারকে নির্মমভাবে হত্যা করেছে, শামীমকে নির্মমভাবে হত্যা করেছে, এই থানা যুবদলের যুবনেতা মোহাম্মদ আলীকে নির্মমভাবে হত্যা করেছে। আমরা এরকম দিন আর দেখতে চাই না। এই সরকার, এই অনির্বাচিত সরকার, ইউনূস সরকার আমাদের রক্তের মধ্য দিয়ে বাংলাদেশের প্রধান হয়েছেন, বাংলাদেশ রাষ্ট্র পরিচালনা করার সুযোগ পেয়েছেন। 3 মাসের জন্য নির্বাচন পরিচালনা কমিটি, আমরা যেরকম আহ্বায়ক কমিটি করি না, নির্বাচন পরিচালনা কমিটি, নির্বাচন করার জন্য একটা সরকার দেওয়া হয়েছিল, বাংলাদেশের জনগণ দিয়েছিল। সেই সরকার 3 মাস, 5 মাস, 6 মাস পার হয়ে যাচ্ছে, নির্বাচনের কোনো খবর নাই। একটা দল গঠন করতে চায় সাধারণ ছাত্রদেরকে দিয়ে, আর জামাতকে দিয়ে তারা সরকার গঠন করাইতে চায়। আরে ভাই, আমার সহযোদ্ধা ইকবাল হোসেন বাবলু বলেছে, অর্থনীতিতে 2 2 4 হয়, রাজনীতিতে 2 2 22 হয়। 4 22 থেকে যদি 4 মাইনাস করা হয় তাহলেও 18 থেকে যায়। 18 খাতো খান নাই, 17 জেলার থেকে লোক এনে এই জায়গায় যদি সাদা সাদা করে ফেলে, ওইটা 17 জেলার হইতে পারে। 17 জেলায় যখন ছড়িয়ে ছিটিয়ে যাবে চোখে দেখা যাবে না। এই 56 নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভায় হাজার হাজার লোকের সমাগম হয়েছে, শুধু খন্দকার নাম রবিউল ইসলাম নয়ন আসতেছে। তাই যদি আব্দুল মুনায়েম মুন্না, নুরুল ইসলাম নয়ন আসতো তাহলে এই এলাকায় লোক ধরানো যেত না। আপনারা যাদেরকে ক্ষমাইতে বসাইতে চান, ক্ষমতায় তো আর বসাইতে পারবেন না, ক্ষমতায় বসাইতে যদি পারেন। ক্ষমতা কি বলেন? যারে একটা গল্প বলি ভাই, ক্ষমতার গল্প বলি। আমার বাড়ির সামনে দিয়ে এক লোক হেঁটে যাচ্ছে, আমি তার একটু টিস করলাম, সে এসে আমারে কানের নিচে একটা চড় মারলো। চড় মারার পরে আমি বললাম, এই তুই চড় মারলি, তুই আমার বাড়ির সামনে দিয়ে যাচ্ছিস, তোর এত বড় সাহস, তোর আমি দেখে নিব। বলার পরে আমার আর একটা চড় মারলো। চড় মারার পরে আমি বললাম, তো তুই আমার বাড়ির সামনেই কিন্তু আসিস, তোরে কিন্তু আমি দেখে নিবানি। বলার পরে আর একটা চড় মারে পানিতে ফেলে দিল। দেওয়ার পরে আমি তারে বললাম, ঠিক আছে, তুই আমার উঠানে যাইস কেন, তোরে আমি দেখে নিবানি। এ হলো ক্ষমতা। আপনারা এরকম ক্ষমতায় দেখাইতে পারবেন, বসাইতে পারবেন, কানের নিচে চড় মারার পরে আপনার অস্তিত্ব থাকবে না। এই 56 নম্বর ওয়ার্ড যুবদল যেদিন রাজপথে নেমে আসবে, সেদিন আপনাদের এই বাংলাদেশে ষড়যন্ত্রের মধ্য দিয়ে ফখরুদ্দিন, মঈনুদ্দিন, শেখ হাসিনা, শেখ মুজিব এরশাদ হওয়ার স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে। সংগ্রামী নেতৃবৃন্দ, বক্তৃতা বেশিক্ষণ করব না, শুধু আপনাদের উপরে নির্দেশনা দিচ্ছি, বাংলাদেশকে রক্ষা করতে হবে, বাংলাদেশের জনগণের ইজ্জত রক্ষা করতে হবে, মা বোনের ইজ্জত রক্ষা করতে হবে। পাকিস্তানের সময় পাকিস্তানিদেরকে রাজাকাররা মা বোনের ইজ্জত ধর্ষণ করার জন্য, নষ্ট করার জন্য বাড়ি ঘর দৌড় চিনিয়ে দিত। আম্মারা মনে আছে না? শুনছেন না? এরকম কাউকে আমরা বাংলাদেশে দেখতে চাই? কখনোই চাই? বাংলাদেশ ধর্মভীরু দেশ, কাউকে ধর্ম নিয়ে ব্যবসা করার সুযোগ দিবেন না। যারা আওয়ামী লীগকে পকেটে ঢুকাইতে চাচ্ছে তাদেরকে মিনিমাম কোন সুযোগ দিবেন না। যুবদলের নেতাকর্মীরা, 56 নম্বর ওয়ার্ড যুবদল, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের এক একটা ক্ষেপণাস্ত্র। বেগম খালেদা জিয়ার সূর্য সৈনিকরা কখনো রাজপথ থেকে যেতে পারে না, যাবে না, যায়নি। আমরা হাসিনার বিদায় ঘটিয়েছি, আমরা এরশাদের বিদায় ঘটিয়েছি, আমরা শেখ মুজিবুরের বিদায় ঘটিয়েছি, আমাদের পূর্ব উত্তরসূরিরা ইয়াহিয়ার বিদায় ঘটিয়েছে ইনশাআল্লাহ। আমরাও বাংলাদেশের মাটিতে আর কোন নব্য স্বৈরাচারকে স্থান দিব না। আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি, ধানের শীষের পক্ষে প্রতিনিয়ত প্রচারণা করার আহ্বান জানাচ্ছি, ধানের শীষকে জয়যুক্ত করার আহ্বান জানাচ্ছি। আমার সহযোদ্ধা ভাইরা ইকবাল হোসেন বাবলু স্লোগান দিয়ে গেছে, কথা বলবে খন্দকার এনাম ভাই। আমি আপনাদের ভিতরে স্লোগান দিয়ে শেষ করে দিব। স্লোগান হবে একটাই, এখন স্লোগান একটাই, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, বেগম খালেদা জিয়া এবং ধানের শীষ। এর বাইরে কোনো স্লোগান হবে না। কোন নেতাকর্মী কোন নেতাকর্মীর নামের উপরে কখনোই স্লোগান দিবেন না। আমি কৃতজ্ঞতা জানাই ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের পক্ষ থেকে এই কামরাঙ্গীরচর থানা 56 নম্বর ওয়ার্ড যুবদলকে। এরা এইখান থেকে এইখান থেকে আমাদের আসতেই 2 ঘন্টা সময় লাগছে। এইখান থেকে আমাদের অন্য অন্য থানার সাথে, যেমন পল্টনে মিছিল হয়, পল্টনের সাথে তাল মিলিয়ে কামরাঙ্গীরচর থানা যুবদল একই টাইমে প্রোগ্রাম করে হাজার হাজার লোক নিয়ে। আমি ঢাকা মহানগর দক্ষিণ যুবদল এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আব্দুল মুনায়েম মুন্না, নুর ইসলাম নয়নের নেতৃত্ব পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলকে একসাথে দাঁড়িয়ে ধানের শীষের স্লোগান ধরার আহ্বান জানাচ্ছি সকলকে। জোরে জোরে বলতে হবে, হাতে তালি দিয়ে। মা বোনের মার্কা, মা বোনদের মার্কা। সবার আগে 2-3 মিনিট মা বোনদেরকে নিয়ে স্লোগান দেবো। মা বোনদের মার্কা, মা বোনদের মার্কা, মা বোনদের মার্কা, আমার মায়ের মার্কা, আমার চাচির মার্কা, আমার বোনের মার্কা, উন্নয়নের মার্কা, উৎপাদনের মার্কা, গণতন্ত্রের মার্কা। মা বোনদের বলে যায়, মা বোনদের বলে যায়, মা বোনদের বলে যায়, ভোট দেবো ভাই কোনখানে, ভোট দেবো ভাই কোনখানে? একসাথে সবাই হবে, ভোট দেবো ভাই কোনখানে, ভোট দেবো ভাই কোনখানে, ভোট দেবো ভাই কোনখানে? নতুন একটা স্লোগান ভাইরাল হয়েছে না? কি স্লোগান? কি স্লোগান? সবাই বলবে, সবাই বলবে। কি? ধান। ধান হলো উৎপাদনের মার্কা। ধান উৎপাদন না হলে আমরা কেউ খাইতে পারবো না। একই সাথে বলবো, লাগারে লাগা, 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 লাগারে লাগা। 56-তে, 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 কামরাঙ্গীরচর, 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 কামরাঙ্গীরচর। লাগারে লাগা, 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 লাগারে লাগা। সকল নেতৃবৃন্দকে দলকে আরো শক্তিশালী করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল 56 নম্বর ওয়ার্ড যুবদল জিন্দাবাদ। কামরাঙ্গীরচর থানা যুবদল জিন্দাবাদ। ঢাকা মহানগর দক্ষিণ যুবদল জিন্দাবাদ। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার প্রতীক, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জিন্দাবাদ।
গণতন্ত্রের জননী আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। বাংলাদেশ যার অপেক্ষায়, বাংলাদেশের 18 কোটি মানুষ যার অপেক্ষায়, বাংলাদেশের 18 কোটি মানুষ যার দিকে তাকিয়ে আছে, যার নিষ্পাপ চেহারা দেখে মৃত্যুবরণ করতে পারে, যার নিষ্পাপ চেহারা, নিষ্পাপ কণ্ঠস্বরে ভালোবাসা, হৃদয় দিয়ে নিংড়ানো ভালোবাসা বাংলাদেশের প্রতীক, মূর্ত প্রতীক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব জিন্দাবাদ, তারেক রহমান সাহেব জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।